নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। গত শুক্রবার আমরা এক জায়গায় গিয়েছিলাম, তাই খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। স্নান করে পুজোও হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। আর এই দেখুন মাও রেডি হয়ে গেছে। আমরা বাড়ির সবাই মিলে এক জায়গায় যাব, একটা অনুষ্ঠান আছে। চলুন, কর্তামশাই যায়নি, তবে গাড়িটা বার করে দিল। সবাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কে কোথায় বসা হবে তারই তোড়জোড় চলছে। চলুন, রওনা দিয়ে দিয়েছি। দেখতে দেখতে আমাদের হুগলি জেলা ক্রস করে আমরা চলে এসেছি বর্ধমান জেলার দেওয়ানদিঘিতে। সেখানে জমিয়ে মুড়ি তেল ভাজা খাওয়ার পর এক কাপ করে চা খাওয়া হয়েছিল। তারপর আবার বেরিয়ে পড়লাম। এই যে এটা হলো অজয় নদী। অজয় নদীর এদিকে বর্ধমান, আর আমরা অজয় নদী পার করে চলে যাচ্ছি বীরভূমের দিকে। যাব বীরভূমের কীর্ণাহারে, সেখানে ভাগ্নির বাড়ি, মানে রিওদের বাড়ি। চলেও এসেছি। এসে একটু চেঞ্জও করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবাই সাজুগুজু করে নিয়েছে। আর রিওবাবু বদমাইশি করতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা একটু হালকা করে মিষ্টি খেয়ে নিয়েছিলাম, আর তার সাথে ছিল সুন্দর ঘুগনি। এই যে আমি একটু ছবিটা তুলে নিলাম। আর এই যে চলে এসেছে রায়া বেবি। রায়ার অন্নপ্রাশনে এসছি আমরা। রায়া বেবি এখন মিমির কোলে। আর চলুন, রায়া বেবিকে এখন রেডি করা হচ্ছে, কারণ তার মামা আর মিমিরা আজকে তাকে ভাত খাওয়াবে। চলুন তাহলে একবার দেখে নিই এক ঝলকে রায়া বেবির সাজুগুজুটা।
একবার দে, একবার দে। ওগুলো খুলে এমন এমন করেছে না, মালাটা আসছে না তো।
একবার তুমি নিজে মাংস উপরে নিয়ে যাবে, মাংসটাকে উপরে নিয়ে যেতে হবে। ওই একবার গ্যাসেতে একবার কি হলো?
আমাকে শাঁখ বাজাতে দাও।
চামচটা আনতে গেছে।
মামারা একে একে রায়া বেবিকে খাওয়াতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি রিও বাবুরও একটা জায়গা করে দিয়েছিলাম, আসন পেতে থালা সাজিয়ে দিয়েছিলাম। রিও বাবু আজকে তার বনিকেই প্রথম খাইয়েছে, তারপর তো মামা আর মিমিরা ছিলই। আর তাদের খাওয়ার পর এবার এদিকে মামারা আর মিমি খেতে বসে গেছে। তাহলে ওরা খেয়ে নিক, আবার তো ফিরতে হবে, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করে নিতে হবে। আর এদিকে বড়দা ছোটদা সবাই খেতে বসে গেছে। চলুন আপনাদের দেখাই, এই ফাঁকে রায়া বেবির সাথে একটু ফটো তুলে নিয়েছিলাম। যা গরম! এই দেখুন সেকেন্ড ব্যাচে মা দিদিভাই এরাও খেতে বসে গেছে। আর ওদিকে দেখাবো রায়া বেবি বড় মাইমার কোলে বসে আছে। খাওয়া দাওয়ার পর্ব সারা হলে আমরা গিয়েছিলাম ঈশানী মায়ের মন্দিরে। এখানে প্রতি আমাবস্যাতেই পুজো হয় আর প্রচুর ভক্তের সমাগম ঘটে। চলুন মন্দিরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর মন্দিরটা, খোলা মাঠও আছে মন্দিরের ভেতরে। বটগাছটা বহু বছরের, তার ঝুড়িগুলো দেখলেই বোঝা যাচ্ছে।
আর এই যে উনুনগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভোগ রান্না হয় মায়ের। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই এই মায়ের মন্দিরের সংলগ্নই একটা বিশাল বড় পুকুর আছে। এই দেখুন, মা আর দিদিভাই একবার পুকুরে পা ডুবিয়ে নিল। আর একটা জিনিস লক্ষ্য করেছেন কি? করে থাকতেই পারেন, সেটা হলো ছিপ ফেলে মাছ ধরা। এগুলো তো এখন উঠেই গেছে, ছেলেদের আর সময় কোথায় মাছ ধরার। যাই হোক, বেশ ভালোই কাটলো দিনটা জানেন। তারপর এই সব মানুষদের সাথে আলাপ হওয়া খুব ভালো লাগলো। আর একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা কিন্তু দেখতেই হবে। এই দেখুন, সেই ছোটোবেলায় আমরা গাছে ঢিল ছুঁড়ে ছুঁড়ে আম পাড়তাম, এই বাচ্চাগুলোও তাই করছে।
পার পার, আমি ছবি তুলবো, পার। ইয়ার্কি করিনি, সিরিয়াস ছবি তুলছি, পার পার না রে,
আর এদের তিন বন্ধু কিন্তু গাছের ওপরে আছে, এরা ঢিল ছুঁড়ছে, ওরা গাছ নাড়াচ্ছে, আর আম পড়লেই আম কুড়িয়ে নিচ্ছে।
আমি ভিডিও করছি রে, পার, সিরিয়াস ভিডিও করছি, কর।
দাঁড়ান দেখবেন, একটা আম পড়লো, এই দেখুন আম পড়লো, আর এরা কুড়িয়ে নিল। যাই হোক, এবার ভাগ্নির বাড়িতে যাওয়া যাক, কারণ আবার তো আরামবাগে ফিরতে হবে। চলুন। ভাগ্নির বাড়ি থেকে রওনা দেবার পর মিনিট দশেকের রাস্তা যাওয়ার পর এখানে একটা শিবের মন্দির আছে, যেটা হলো জপেশ্বর বাবার মন্দির। ভাগ্নি বলেই ছিল যে যাওয়ার সময় একবার দেখে যাবে। দিদিভাইও অনেক দিন থেকে বলে রেখেছিল যে মাম্পির বাড়ি গেলে একবার জপেশ্বর মন্দিরে যাব। সেই কথা মতো আমরা মন্দিরে আসলাম। চলুন মন্দিরটা একবার দর্শন করে নিন।
এবার ফিরতেই হবে, সন্ধে হয়ে আসছে, আর আমরাও বীরভূম থেকে হুগলি জেলার দিকে রওনা দিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে একটা লাইক করে দেবেন। তাহলে আজকে আসি, টাটা, ভালো থাকবেন।